জন্য নয় আগামীকাল আর একটা বাড়ি কিনবো, আর আগামীকাল একটু জমি রেজিস্ট্রি করব, আগামীকাল চেয়ারম্যান থেকে আমি এমপি হব, এর জন্য আমি বাঁচতে চাই না। আমি কেন বাঁচতে চাই? আগামীকাল যেন আমার আমল নামায় সেজদা একটা বেশি হয়ে যায়। কারণটা কি? এটা আমি চাই কেন? নবী আলী সাল্লাতু ওয়াসালাম ফরমান, ওই হায়াত সর্বশ্রেষ্ঠ হায়াত, যে হায়াত লম্বা হবে নেকিও বেশি হবে। ওই হায়াত সবচেয়ে নিকৃষ্ট হায়াত, যে হায়াত লম্বা হবে গুনাও বেশি হবে। এই গাদা, তুমি আগামীকাল বাঁচবা কেন? তুমি আজকে মারা যাও। বলে কেন হুজুর? আজকে মারা গেলে কালকের পাঁচ ওয়াক্ত নামাজ কাজার গুনাহ আমল নামায় কম হবে। তুমি এই বছরই মারা যাও। কেন হুজুর? আগামী বছর বাঁচিয়া থাকলে এক বছরের রোজা তোমার আমল নামায় কাজা বেশি উঠবে। তুমি আজকে মারা যাও, কমপক্ষে এক বোতল মদ তোমার আমল নামায় কম লেখা হবে, কমপক্ষে এক কলকি গাঁজা তোমার আমল নামায় কম লেখা হবে, কমপক্ষে একটা মিথ্যা কম লেখা হবে। তুমি আজকে মারা যাও, তোমার দাড়ি কাটা একদিন কম হবে। তুমি আজকে মারা যাও, তোমার বেপর্দা একদিন কম হবে, জেনা একদিন কম হবে। তুমি আজকে মারা যাও, সুদ কমপক্ষে তোমার পেটের মধ্যে কম ঢুকবে। তুমি আজকে মারা গেলে কমপক্ষে একদিন তোমার ঘুষের টাকা তোমার পেটের মধ্যে কম ঢুকবে। আর আগামীকাল বাঁচলে তোমার সুদের টাকা তোমার আমল নামায় সংযুক্ত হয়ে যাবে, তোমার গাঁজার গুণা তোমার আমল নামায় বাড়িয়া যাবে, তোমার মদের গুণা আমল নামায় বাড়িয়া যাবে। এ আমার যুবক বাবারা, এ আমার মুরব্বী বাবারা, আমার পর্দায় মা বোনেরা, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে গরুর মতো খাওয়া এবং বাঁচার জন্য বানান নাই। যেরকম গরু সারাদিন খায় আর বাঁচে, গোয়াল ঘর থেকে নামে, গোয়াল ঘরে ঢুকে সারাদিন চিন্তা, খাওয়া বাঁচা, খাওয়া বাঁচা, খাওয়া বাঁচা, খাওয়া বাঁচা। গরুর এই চিন্তা না আমাকে কে বানাইলো, কেন বানাইলো, আমি কি করতে আসি, আমার কি করা উচিত ছিল, এই চিন্তা গরুর মধ্যে নাই, শুয়ারের মধ্যে নাই, এই চিন্তা কুকুরের মধ্যে নাই, এই চিন্তা কোনো জানোয়ারের মধ্যে নাই। ঠিক মানুষের মধ্যে একদল মানুষ এরকম দুনিয়াতে আছে, ঘুম থেকে জাগার পরে রিক্সা ঠেলা, চাকরি, নৌকারি, ব্যবসা বাণিজ্য, কৃষি, এরকম ঘুমায়া পড়ছে। আবার ভোরে উঠিয়ে একই কাজ শুরু করছে, আবার ঘুমায়া পড়ছে, আবার একই কাজ শুরু করছে। তার মধ্যে এই চিন্তা নাই, কে আমাকে বানাইলো, কেন আমাকে বানাইলো, আমি কোথায় রওনা করছে, আমার বাপ চলিয়া গেছে, আমার দাদা নাই, আমার ভাইও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, কত অল্প বয়সী মানুষ আমার থেকে বিদায় হয়ে গেছে, আমার সন্তান আমার থেকে বিদায় হয়ে গেছে। আমার কবরে কি উপায় হবে, আমার কিয়ামতের ময়দানে কি উপায় হবে, মিজানে কি উপায় হবে, আমার পুলসিরাত পাড়ি দিতে পারবো কি পারবো না, এই চিন্তা ওর মধ্যে নাই। সারাদিন খাওয়া বাসা, এরকম খাওয়া বাসা করতে করতে কারোর বয়স তো তিরিশ হয়ে গেল। এরকম খাওয়া বাসার চিন্তা করতে করতে কেউ তো চল্লিশ অতিক্রম করিয়া ফেলাইছে। এরকম খাওয়া বাঁচার চিন্তা করতে করতে কারোর দাড়ি চুলগুলি পাকাইয়া সাদা বানাইয়া ফেলাইছে। না, নামাজের খবর নাই, রোজার চিন্তা নাই, তওবা করে নাই, আমার মাওলাকে মন ভরিয়া ডাকে নাই, আমার মাওলার সাথে কান্না কাটিও করে নাই, আমার মাওলার সাথে মহাব্বত অর্জন করার জন্য সাধনাও করে নাই। যেরকম গরু জন্মের পর থেকে একই কাজ, খাওয়া বাঁচা, ঠিক আমাদের মধ্যে মানুষের মধ্যে একদল গরু সারাদিন খাওয়া বাঁচা। কিন্তু পার্থক্যটা কি? যদি গরু হইতাম কোনো টেনশন ছিল না, মাটির সাথে মিশিয়া যাইতাম, পানির সাথে গলিয়া যাইতাম, আগুনে পুড়িয়া যাইতাম। কিন্তু হইলাম মানুষ, যদি ইবাদত না করিয়া মাওলার কবরে যাই উপায় তো হবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জঙ্গলে গিয়া দেখেন গাছের গোড়ায় একটা গরু শোয়া অবস্থায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গরুর পেটে হাত দিয়ে বলে, গরু তুই আমার চেয়ে কত ভালো, তুই ঘোরো ফেরো, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, তোর সব তোর সামনে কবর নাই, তোর সামনে কেয়ামত নাই, মিজান পুলসিরাত তোর কোনো কিছুই নাই, হিসাব নিকাশ বলতে কিছুই নাই। কিন্তু আমি হইলাম মানুষ, আমি তো মাওলার ইবাদত করতে পারলাম না। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, এখন কি মাওলার রাস্তা ধরবা না? আর কবে মাওলার রাস্তা ধরবা? ও বাবা, তুমি কি এখনো মাওলার রাস্তা ধরবা না? অথচ তোমার ছেলের লাশ তোমার কাঁধের উপরে উঠিয়া গেছে। তুমি বাবা, তোমার আগে মৃত্যু হওয়ার কথা ছিল, কিন্তু তোমার আগে তোমার সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এখন কি তুমি ফিরবা না? ও দাদা, ও নানা, তুমি কি আমার মাওলাকে এখনো সেজদা করবা না? অথচ তুমি দাদা নানা হইয়া তোমার নাতির জানাজা উপস্থিত হয়ে গেছো। এ বড় ভাই, তুমি কি এখন আমার মাওলার পথ ধরবা না? অথচ তোমার ছোট ভাইয়ের কবর তুমি নিজেই খনন করা শুরু করিয়া দিছ। ও বন্ধু, তুমি কি আমার মাওলাকে এখনো ডাকবা না?
অথচ এইমাত্র তোমার বন্ধুকে চিরতরে তুমি বিদায় দিয়া ঘরে চলে আসছো। বাবারে, কে কখন দুনিয়াতে বিদায় হয়ে যায় জানি না, কিন্তু মনে রাখো দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাই করে আপিল করিয়া, হাই করে হারলে সুপ্রিম করে আপিল করিয়া জেতার আশা করা যায়। কিন্তু খুদা না খাস্তা, খুদা না খাস্তা, খুদা না খাস্তা, মৌয়াতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, ওই মিজান পুলসিরাতের মামলা যে একবার স্লিপ কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। আল্লাহ বাবারে, মৌয়াতের চান্স একবার, দ্বিতীয়বার আর কোনো চান্স নাই। কবরে ঢোকার চান্স একবার, দ্বিতীয়বার ঢোকার কোনো চান্স নাই রে বাবা। বাবারে, কবরে যাওয়ার পরে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সাথে সুরাখ হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে। ফেরেশতারা প্রশ্ন, মান হাজার রজুল, চেন ওই ব্যক্তিকে? হাজারো যুবকরা দেখবেন নবীর মাথার সাথে তার মাথার মিল, নবীর চেহারার সাথে তার চেহারার মিল, নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল, নবীর নীতি আদর্শের সাথে তার নীতি আদর্শের মিল, নবীর দলের সাথে তার দলের মিল, নবীর সাথে তার নেতার মিল। অমনি বলবে যে আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অমনি আমার মাওলা ডাক দিবে, সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলছে। আফিসুল ফরাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ, এ ফেরেশতা আমার বান্দা বান্দির গায়ের মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাচ দিয়ে মধ্যে তাদের গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু যখনই বলবো মান হাজার রজুল, চেন ওই ব্যক্তিকে, নাফরমান দেখবে নবীর মাথার সাথে নাফরমানের মাথার মিল নাই, নবীর চেহারার সাথে নাফরমানের চেহারার কোনো মিল নাই, নবীর নীতি আদর্শের সাথে নাফরমানের নীতি আদর্শের মিল নাই, নবীর সাথে ওর দলের কোনো মিল নাই, নবীর সাথে ওর নেতার কোনো মিল নাই। অমনি নাফরমান বলবে, হা হা লাদরি, আমি ওনাকে চিনি না, ওনার সাথে আমার কোনোই সম্পর্ক নাই।
অমনি আমার মাওলা ডাক দিয়ে বলে, কাযাবা আদুল্লাহ, আমার দুশ্মন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাজরের হাঁটি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে, অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। এ সাপ জড়াইয়া ধর, নিরানব্বইটা সাপে এমন ভাবে প্যাঁচ মারবে, আল্লাহ মাফ করিয়া দাও। আল্লাহ তুমি আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও, সবাইকে মাফ করিয়া দাও। আযাবুল কবরে হাক্কুন, কবরে আযাব সত্য, কোনো সন্দেহ নাই। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম উটের পিঠে সফররত অবস্থায় ছিলেন। কোন এক জায়গায় উট যাওয়ার সাথে সাথে উট খন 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 করে ডাকা শুরু করছে। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম উট এরকম কেন করতে সাহাবারা প্রশ্ন করছে। নবী বললেন, আর তো কিছু না, উট তো কবরে আযাব দেখিয়া ফেলাইছে। বাবারে, কত কবরে আগুন দেখা যায়, কত কবরে ধোঁয়া দেখা যায়, আবার কত কবরে এক বছর, একশো বছর, এক হাজার বছর পরেও কাপনের কাপন সহ লাশ তাজা পাওয়া যায়। এরপরও তোমার কি কিছু বুঝে আসবে না? এরপরও কি মাওলার পথ ধরবা না? আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে তোমার ওলি হিসেবে কবুল করিয়া নাও। এরপর আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করবে। কিয়ামতের ময়দানে এত মারাত্মক জায়গা, এত কঠিন জায়গা। বাবারে, আজকে গরমের দিনে সূর্যের গরম সহ্য করতে পারি না, অথচ সূর্য আমাদের থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যের গরম বর্তমানে বাংলাদেশ ছায়া গেরা ছায়া গেরা ঠান্ডা বাংলাদেশের মধ্যে পিচ পুড়িয়া যায়, গলিয়া যায়, মানুষ মারা যায়। কয়েকদিন আগে ডিউটিরত অবস্থায় একজন ট্রাফিক সূর্যের গরমে মারা গেছে। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যের গরমে ছায়া গেরা দুনিয়ার ঠান্ডা দুনিয়ার পানি যদি গরম হইয়া যাইতে পারে, রাস্তার পিচ গলিয়া যাইতে পারে, মানুষ মারা যাইতে পারে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এত উঁচা সূর্যটাকে এক হাত বা সোয়া হাত বা এই তাঁবুর নিকটে যদি আল্লাহ পাক সূর্যটাকে নিয়ে আসে, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। সূর্যের গরমে কিয়ামতের ময়দান পুড়িয়া তামা হইয়া যাবে, লাল চামড়ার মতো হন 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 করতে থাকবে, মানুষ দাঁড়াইতে পারবে না, মানুষ শুধু লাফাইতে থাকবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে আরো সে নিচে জায়গা করিয়া দিও, সবাইকে আরো সে নিচে জায়গা করিয়া দিও।
এই অবস্থা দেখি এত মারাত্মক অবস্থা হবে। ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কারোর কোনো হুঁশ থাকবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাউজে কাউসারের কিনারা গিয়ে বলবে, আয় আমার উম্মতেরা, আমি তোদেরকে এক পেয়ালা হাউজে কাউসারে পানি পান করাইয়া দেবো, পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। আল্লাহ তোমার নবীর হাতে এক পেয়ালা হাউজে কাউসারের ব্যবস্থা করিয়া দিও। সমস্ত উম্মাদ দৌড় দিবে, গেটের মধ্যে একদল উম্মাদদেরকে ফেরেশতারা আটকাইয়া ফেলাইবে। ওই সমস্ত লোক বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে ডাকছেন কিন্তু ফেরেশতারা আমাদেরকে আসতে দেয় না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ফেরেশতারা ছাড়িয়া দাও, আমার উম্মতদেরকে আমি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেবো, পঞ্চাশ হাজার বছরের মধ্যে পানির পিপাসা লাগবে না। তখন ফেরেশতারা বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না, আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে নাফার মতো নামাজ পড়তো না, রোজা রাখতো না, দাড়ি কাটতো, বেপর্দা জেনার মধ্যে লিপ্ত থাকতো, আপনার দিনকে পরিবর্তন করিয়া ফেলাইছে, আপনাকে নেতা হিসেবে মানতো না, বরং আপনার সুন্নাত অনুযায়ী যারা চলতো তাদেরকে কত টিটকারি ফাজলামি করত। এই কথা শোনার সাথে সাথে আমার নবীর কলিজার দাগ লাগিয়া যাবে। অমনি আমার নবী বলবে, সোকান সোকান সোকান, দূর হ দূর হ দূর হ, তোরা আমার উম্মত না। আল্লাহ আল্লাহ তোমার নবীর হাতে এক পেয়ালা হাউজে কাউসারের ব্যবস্থা করিয়া দিও। এরপরে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিজানের কিনারায় দাঁড়ানো থাকবে, তার উম্মতদেরকে ওজন করা শুরু হবে। যখনই কোনো ন্যাক বাদ দেবে অমনি আমার নবী সুপারিশ করবে, মাওলার ন্যাকটাকে বাদ দিও না। যখনই কোনো গুনাহ ওজন করা শুরু করবে আমার নবী সুপারিশ করবে, মাওলা তুমি গুনাহটাকে ওজন করিও না। যেহেতু কিয়ামতের ময়দানে আল্লাহ পাক নবীকে বলবেন সাল তুতা ইশফা তুশাফা, আপনি সুপারিশ করেন, যা করবেন আমি কবুল করব, আপনি আমার কাছে চান, যা চাইবেন আমি দিয়া দেব, আল্লাহ কবুল করিয়া না। হে নাফরমান, কিয়ামতের ময়দান নবী যদি তোমাকে আমাকে পরিচয় না দেয়, আমার নবী তোমার পক্ষে আমার পক্ষে কিভাবে সুপারিশ করবে রে বাবা? না, নবী পরিচয় না পেলে সুপারিশ করবে না। আল্লাহ আল্লাহ কবুল করিয়া নিও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পুলসিরাতের কিনারায় দাঁড়ানো থাকবে, তার উম্মাতটা পাড়ি দেওয়া শুরু করবে। একদল উম্মাত তো বিজলির গতিতে পাড়ি দিয়া চলিয়া যাবে, কেউ তো বাতাসের গতিতে চলিয়া যাবে, কেউ ঘোড়ার গতিতে, কেউ দৌড়াইয়া, কেউ হাঁটিয়া চলিয়া যাবে। আল্লাহ যে কোনো একজনের মধ্যে কবুল করিয়া নিয়েন। কিন্তু যাদের ইমানের মজবুতি নাই, আমলের মজবুতি নাই, আবার কত বাবা দেখবে ছেলে চলিয়া যাইতে আছে, বাবা আটকা পড়ছে। আবার কত ছেলে দেখবে বাবা চলিয়া যায়, ছেলে আটকা পড়ছে। আবার কত মা দেখবে মেয়ে গেছে, মা আটকা পড়ছে। আবার কত মা দেখবে মেয়ে চলিয়া গেছে, মা আটকা পড়িয়া গেছে। কত উস্তাদ দেখবে ছাত্র চলিয়া যায়, উস্তাদ না, উস্তাদ ধরা খাইছে। আবার কত ছাত্র দেখবে উস্তাদ চলিয়া গেছে, ছাত্র আটকা পড়ছে। কত পীর দেখবে মুরিদ চলিয়া যায়, কিন্তু পীর আটকা পড়ছে। আবার কত মুরিদ দেখবে পীর চলিয়া গেছে, মুরিদ আটকা পড়ছে। মোমেনদের পুলসিরাত পাড়ি দেখিয়া নাফরমানদের মনের মধ্যে আশা হবে আমরাও পুলসিরাত পাড়ি দিতে পারবো। যখন ইমানবিহীন আমলবিহীন হামাগুড়ি হাপ্পড় দিয়া আস্তে আস্তে পুলসিরাতে উঠবে, অমনি কাটিয়া কাটিয়া পিছলাইয়া পিছলাইয়া গুম গুম করে জাহান্নামে পড়িয়া যাবে। আর তো মনে হয় সহজে জাহান্নাম থেকে উঠবে না। আল্লাহ যখন জাহান্নামে পড়িয়া যাবে সত্তর বছর পর্যন্ত, একদিন না দুই দিন না, সত্তর বছর পর্যন্ত জাহান্নামে সে যাইতেই থাকবে। আল্লাহ মাফ করিয়া দাও। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এক দুই বছর না সত্তর বছর পর্যন্ত যাইতেই থাকবে। নাফরমানরা যখন পানি পানি করে চিল্লাইতে থাকবে, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। পানি পানি করে চিল্লাইবে, ডাইরেক্ট আগুনের নহরের মধ্য থেকে বালতি ভরিয়া ডাইরেক্ট আগুন খাওয়াইয়া দেওয়া হবে। আল্লাহ তুই মাফ করিয়া দাও। তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি। যখনই আগুন পেটের মধ্যে ঢুকাইয়া দেওয়া হবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ করে ফালাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। মানুষ মরবেও না বাঁচবেও না। বাবারে খুব ভালো মতো বুঝো, আমার মাওলায় যত বড় আমার মাওলার জান্নাতও তত বড়। আমার মাওলায় যত বড় আমার মাওলার জান্নাতের নিয়ামতও তত বড়। আমার মাওলায় যত বড় তার জাহান্নামও তত বড়।
আমার মাওলা যত বড়, আমার মাওলার জাহান্নামের শাস্তিও তত বড়। আল্লাহ তুমি আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। ও আমার যুবক বাবারা, ও আমার মুরব্বী বাবারা, কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? সারাদিন দুনিয়া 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 করতে করতে জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছো, মাওলার ইবাদত না। ও মুসলমান, আজকে মুসলমানের চেহারার দিকে তাকানো যায় না, মুসলমানের কাজের দিকে তাকানো যায় না। হাজারো মুসলমান নামাজ পড়ে না, রোজা রাখে না, গাঁজা সেবন করে, বেপর্দা, মারেফতের নামে শিরক বিদআতের মধ্যে লিপ্ত হয়ে গেছে। হাজারো মুসলমান পীর পূজা করে, কিন্তু আমার মাওলাকে সেজদা করে না। হাজারো মুসলমান আজকে শয়তানের পূজা করে, কিন্তু আমার মাওলার ইবাদত করে না। তবে মোমেন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই।